আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিউচার পয়েন্ট থেকে আবার আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের এখানে তো সবাই স্মার্ট ওয়াচের জন্য আমরা বিখ্যাত জানেন। তারপরে যারা চাচ্ছেন যে আমাদের এখানে ইয়ারফোন নিক ব্যান্ড নেবেন, তারা আমাদের জন্য নিক ব্যান্ডের যে কালেকশনগুলো আছে ওগুলো নিয়ে একটা ভিডিও করতেছি। আপনারা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka New Market পড়ছে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ছয় তলায় চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে টেকনো শোরুমের পরেই আমাদের দোকান। আর আমাদের দোকানের নাম হচ্ছে ফিউচার পয়েন্ট। আমাদের দোকান নাম্বার হচ্ছে তেত্রিশ নম্বর দোকান। যাই হোক, আজকে হচ্ছে দেখাবো হচ্ছে নিক ব্যান্ডের মডেলগুলো। নিক ব্যান্ডের অনেক মডেল আছে, যেমন সর্বপ্রথম দেখাবো হচ্ছে ব্র্যান্ডের, যেটা one plus Z two, one plus Z two A N C, যেটা এটা বর্তমান প্রাইস আছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। চৌত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের থেকে one plus Z two A N C নিতে পারবেন। তারপরে দেখাবো হচ্ছে ওয়ান প্লাস রিয়েলমির মধ্যে Realme wireless Buds wireless three যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে এটাও নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের কাছে যারা হচ্ছে বড় বড় হেডফোনগুলো চাচ্ছেন, এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে। যেমন সর্বপ্রথম দেখাবো ডাব্লু থার্টি ফাইভ ম্যাক্স, এক চার্জে নব্বই ঘন্টা চলবে। এটা সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটাই দেখাই দিব। ব্ল্যাক কালার হবে, গ্রিন কালার হবে, এটা হচ্ছে green colour, black colour, silver colour, এটার মধ্যে পিঙ্ক কালারও হয়। যারা মেয়েরা আছেন মেয়েরা এগুলো নিতে পারবেন। তারপরে অনেকে আছেন যে ডাব্লু থার্টি ফাইভ এয়ার চাচ্ছেন, যেটা ফুল অ্যাপেলের মধ্যে রেপ্লিকা করা, এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র নব্বই ঘন্টারটার প্রাইস বলি নাই, নব্বই নব্বই ঘন্টা যেটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা দিয়ে, মাত্র চোদ্দোশো টাকায়। তারপর হচ্ছে ডাব্লু থার্টি ফাইভ এয়ার, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এটারও কিন্তু দুইটা colour available, black colour, silver colour, দুটোটা কালারই অ্যাভেলেবেল। তারপরে আরও মডেল আছে হোকো ডাব্লু থার্টি ফাইভ, যেটা এটা হচ্ছে সর্বপ্রথম আসছে, যেটা হোকো ডাব্লু থার্টি ফাইভ, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। তিনটা মডেল বড় হেডফোনের মধ্যে সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো তারপরে নিক ব্র্যান্ডের মধ্যে আরও কিছু মডেল আছে, যেমন হোকো ব্র্যান্ডের চার পাঁচটা মডেল সবগুলো অ্যাভেলেবেল আছে। হোকো ইএস সিক্সটি ফোর, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ইএস সিক্সটি সেভেন, এটা হচ্ছে বিশ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন, এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। তা এটা হচ্ছে হোকো ইএস সিক্সটি ফাইভ, এটা হচ্ছে ডুয়েল ড্রাইভের। হ্যাঁ, যারা এটা নিতে চাচ্ছেন এটাও আমাদের থেকে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ারবাডস নিক ব্যান্ড, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আমাদের থেকে এটা নিতে পারবেন। তারপরে ইএস সেভেন্টি, ইএস সেভেন্টি আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা দিয়ে, ইএস সেভেন্টি মাত্র এক হাজার টাকা। তারপর আছে এটা দেখেন একশো বিশ ঘন্টা, এমনকি এটার মধ্যে একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে। এটা মডেল হচ্ছে হোকো ইএস সিক্সটি টু, এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আমাদের থেকে এটা নিতে পারবেন। আর এখানে আছে উইশি ব্র্যান্ডের এন তেরো, এন তেরোর মধ্যে যারা তুলোগান চাচ্ছেন তারা এটাও নিতে পারবেন, আবার যারা শক্ত ইয়ারবাডস চাচ্ছেন এটাও নিতে পারবেন। দোনোটার প্রাইসই আমরা রাখতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপরে ব্র্যান্ডের মধ্যে যেমন অ্যাঙ্কারের, এটা হচ্ছে আঠারো মান্থের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তা বাসুসের আছে পি ওয়ান এক্স, এক চার্জে পঁচিশ ঘন্টা চার্জ থাকবে, এটার প্রাইস পড়বে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। তারপর হচ্ছে এটা জিওক্স ব্র্যান্ডের, জিওক্স ব্র্যান্ডের এক চার্জে ছত্রিশ ঘন্টা, এমনকি এটা যখন ওপেন করবেন তখন এটা ভাইব্রেট করবে। অন্য কোনো নিক ব্র্যান্ডে ভাইব্রেটের অপশন দেয় নাই, শুধু এটার মধ্যেই জিওক্সের এটার মধ্যে ভাইব্রেটের অপশন পাবেন। অন করলে ভাইব্রেট করবে, অফ করলেও ভাইব্রেট করবে। তো ওরাইমো যারা চাচ্ছেন, ওরাইমো নেকলেস লাইট, এটা হচ্ছে ওরাইমো নেকলেস লাইট আমাদের কাছে পেয়ে যাবেন এক বছরের ওয়ারেন্টি সহকারে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর ওরাইমো শার্ক ফোর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে এইচ এন বি, একটু কম প্রাইসের মধ্যে যারা একটু ভালো মানের একটা নিকব্যান্ড চাচ্ছেন তারা এটা নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের কাছে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর এটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন। পণ্য পাওয়ার পরে পণ্য ডেলিভারি বয়ের থেকে খুলে দেখে চেক করে নিতে পারবেন।